প্রতিটা মেয়ের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে। মেয়েরা প্রেমে পড়ার সঙ্গে সঙ্গেই স্বপ্ন দেখতে শুরু করে, একটা সাজানো গোছানো সংসারের স্বপ্ন দেখতে শুরু করে তারা। মাত্র দুই দিনের আলাপেই, মাত্র দুই দিনের ভালো লাগায়, দুই দিনের আবদারে, দুই দিনের যত্নে মেয়েরা তার প্রিয়জনের কাছে নিজেকে তুমুলভাবে খুলে মেলে ধরতে জানে। মেয়েরা নিজেকে নিঃস্ব করে দেয়। সমস্ত গোপন থেকে গোপন খবর তারা তাদের প্রিয়জনকে হরহর করে বলে দেয়। মেয়েরা চায় ওদের পাশে বসে ওদের খুব বকবক কথাগুলো কেউ মন দিয়ে শুনুক। একটু চকলেট খেতে ইচ্ছে হলে চকলেট এনে দিক, একটু জামাটা জুতোটা পছন্দ করে কিনে এনে দিক, একটু শাড়ির কুচিটা ধরে দিক। মেয়েরা চায় বর্ষাকালের বিকেলবেলায় ওদের ভেজা ছাদের দিকে তাক করে কেউ একজন একটা চিঠি ছুঁড়ে মারুক তিনতলার বাড়ির নিচেই দাঁড়িয়ে। মেয়েরা চায় কেউ একজন ভীষণ আদর করার পর দু হাত তুলতে লজ্জায় মিশিয়ে যাওয়া মুখ তুলে একটা বার বলুক, এত লজ্জা পাওয়ার কি আছে আমার কাছে, তোমার সব কিছুই তো আমার কাছে যত্ন করে রাখা থাকবে, আর কারোর অধিকার নেই তোমাকে ছোঁয়ার। মেয়েরা চায় মাঝ রাস্তায় হাঁটতে হাঁটতে পা ব্যথা করলে হাতটা শক্ত করে ধরে কেউ সঙ্গ করে রাস্তা পার করিয়ে দিক। কথা বলতে বলতে চুল ও মুখের ওপর এসে পড়লে ঠিক করে দিক।